লিট কেন এখনো আন্তর্জাতিক বিমানবন্দর বাস্তবে রূপান্তরিত হচ্ছে না এইটাও কিন্তু ঝুল থেকে বিড়াল গত আমাদের যে সাবেক পররাষ্ট্র যিনি এমপি হয়েছিলেন বিগত সরকারের উনি আসার পর আমাদের সঙ্গে বৈঠকে উনি বলে গেছেন 80% কাজ শেষ 20% সিন্ডিকেট আটকে করে রেখে দিয়েছে প্রথম যে দাবিটা যে আমাদের যে সিলেটে যে আপনার এই যে বিভিন্ন ইয়ারলাইন্স নামে এটাই হচ্ছে মূল মূল উটাটা হচ্ছে এটা সিলেটে যদি সব ইয়ারলাইন্স নামে তাহলে কিন্তু আপনার বিমানের যে প্রাইস বিমানের প্রাইস অটোমেটিক কম আসছে মিডিয়া যারা বাইরে আছে বাইগুনের আছে তাদের মাধ্যমে দাবি তুলছি অন্যান্য সংগঠনের মাধ্যমে দাবি তুলতেছি এবং বাংলাদেশ ইন্ট্রিম गवर्नमेंटের সাথে আমরা যোগাযোগ করতেছি এবং আমাদের যে 10টা দাবি এই দাবিটা আমাদের যে সাবেক জন সেক্রেটারি বলছেন অবশ্যই সবার মোটামুটি এন্ডোর্স করে সিগনেচার বিশেষ করে যার সেক্রেটারি সংগঠনের পক্ষ থেকে ওই আকারে আমরা এটা সেন্ট্রালে পেশ করব আর বিশেষ করে আমাদের ইমিডিয়েট কনসার্ন খুবই ঠিক যে সিলেট কেন এখনো আন্তর্জাতিক বিমানবন্দর বাস্তবে রূপান্তরিত হচ্ছে না এইটারও কিন্তু ঝুলির থেকে বিড়াল গত আমাদের যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী যিনি এমপি হয়েছিলেন বিগত সরকারের উনি আসার পর আমাদের সঙ্গে বৈঠকে উনি বলে গেছেন এইটি পার্সেন্ট কাজ শেষ টোয়েন্টি পার্সেন্ট সিন্ডিকেট আটক করে রেখে দিছে। যদিও হোম অফিসের প্রতিনিধি আজকে এখানে ছিলেন একজন উনি অফিসিয়াল ক্যাপাসিটিটা উনি ওনার ব্যক্তিগত ক্যাপাসিটিতে ডেপুটি ডাইরেক্টর জওয়ান ফাহিম চৌধুরী আসছিলেন তো উনিও যে কথাগুলো বলে গেছেন যে আজকে সবচেয়ে বড় জিনিস যেটা আমাদের যে ইয়াংস্টাররা যাচ্ছে না বন্ধ পড়লে ওরা অন্যান্য দেশে চলে যায় কিন্তু বাংলাদেশে যাওয়ার জন্য তারা চেষ্টা করে না তো এই জন্য আমি বলবো যে বিমানের কম্পিটিটিভ প্রাইস পাবার জন্য আদার এয়ারলাইন্সকে এই যে টোয়েন্টি পার্সেন্ট কাজ অসমাপ্ত এটা কিন্তু সিন্ডিকেটের হাতে জিম্মি যেহেতু এখন সিন্ডিকেট প্রথার শেষ নতুন আমরা স্বাধীনতা ভোগ করতেছি কাজেই আমাদের আমরা এই দাবিকে প্রায়োরিটি দিব এবং পাওয়ার ভেটনি উনি নিজে বলছেন যে কোনো দেশের আপনি বেলিড পাসপোর্ট দিলে এইটাই আপনার পার্সোনাল আইডেন্টি কিন্তু বাংলাদেশে ওইটা তাদের সিস্টেমটাকে করাপ্ট করার কারণে পুলিশকে পয়সা দেওয়ার কারণে ওই আপনার পাসপোর্ট বাংলাদেশি পাসপোর্ট একটা বাড়তি ভাড়ার উপরে মরার্গা যে বাংলাদেশি লোকজন ওইটা না দিলে তার পাওয়ার অফ করতে পারবে না ওই দুইটা জিনিস আমরা ইমিডিয়েট ইমিডিয়েট এটা প্রয়োজন হয় আমরা ওনাদের কাছে আগেই এই দাবিটা পৌঁছাবো যে ইমিডিয়েট যাতে এই সমস্যাটার সমাধান হয় এই দশটা পয়েন্ট কিন্তু গেটার সিরেট কাউন্সিলের নয় এর মধ্যে প্রায় চারটা দাবি আমি বলবো যে আদার কিছু অর্গানাইজেশনের সাজেশন বিবিসিসিআই যেমন তুফাজুল মিয়া সাহেব তারপর বিসি বিবিসিসিএ বিসিএ উনাদের সঙ্গে কনসালটেশন করে মোটামুটি একটা সবারই আসার কথা ছিল জানি না যেহেতু এন্ড অফ টার্ম অনেক আর চলে আসছে তারপরেও রিটার্ন অ্যাপোলজি মোটামুটি আমরা জাতীয় পর্যায়ের যতগুলো বিবিসি বিবিসিআই বিসিএ তারপরে টিচার্স অ্যাসোসিয়েশন সলিসি ব্রিটিশ বাংলাদেশের সলিসিটরস সোসাইটি এরা সবাই অংশগ্রহণ করছে এবং সবার রিটেন অ্যাপোলজি আছে যারা আসতে পারnea হয়তো বিভিন্ন ব্যক্তিগত কারণে আমরা আপনাদের মাধ্যমে দাবি তুলতেছি মিডিয়া যারা বাইরে আছে বাইগুনের আছে তাদের মাধ্যমে দাবি তুলতেছি অন্যান্য সংগঠনের মাধ্যমে দাবি তুলতেছি এবং বাংলাদেশ ইন্ট্রিম गवर्नमेंटের সাথে আমরা যোগাযোগ করতেছি উইথ দা ভিটা যাবে এবং হয়তো আমাদের একটা প্রতিনিধি দল যাওয়ার আজকেরটা সিদ্ধান্ত হয়েছে তো এটা আমরাও দেখব ইনশাআল্লাহ

এই যে বিভিন্ন এয়ারলাইন্স না নামে এইটাই হচ্ছে মূল মূল ভূতাটা হচ্ছে এটা সিলেটে যদি সব এয়ারলাইন্স নামে তাহলে কিন্তু আপনার বিমানের যে প্রাইস বিমানের প্রাইস অটোমেটিক কমে আসবে কম্পিটিভ হবে এবং আমাদের নতুন প্রজন্ম যেতে পারবে আমাদের আপনার কার্গো সহ বিভিন্ন সুযোগ সুবিধা চলে আসবে এইটা হচ্ছে আমাদের প্রধান এবং প্রধানতম দাবি দুই নম্বর যে দাবি এটা হচ্ছে গিয়ে যে আমাদের এখানে পাসপোর্ট বানানোর জন্য বাংলাদেশি পাসপোর্ট বানানোর জন্য আমাদের পুলিশ বেলিভিশনের দরকার নাই আমরা যে ইউনিয়ন পরিষদ থেকে যে আপনার ইয়েটা পাই বার্থ সার্টিফিকেট ওইটাই যথেষ্ট এরপরে হচ্ছে

আমাদের সব বিমানের সহ সব এয়ারলাইন্স এরই আপনার ভাড়া কমে যাবে এবং আমরা আমাদের প্রজন্মকে নিয়ে দেশে যেতে পারবো এবং এই যে প্রজন্ম থেকে প্রজন্ম যে একটা লেক এইটা পূরণ হবে বলে মনে করি যে আপনার এই যে প্রবাসী সেল আমরা অনেকেই শুনি যে প্রবাসী সেল নামে একটা সেল আছে বা এই সেলটা আমরা কখনোই আমরা দেখি নাই তো এই প্রবাসী সেলের যে আপনার কার্যকারিতা অ্যাক্টিভ করতে হবে তারপরে আপনার প্রবাসী মন্ত্রণালয় প্রবাসী মন্ত্রণালয়েরও কিন্তু শুধু মানুষ পাঠায় কিন্তু এই দেশে যারা আছে তাদের জন্য কোনো কাজ করে না তো এইটা যদি করা হয় এবং আমাদের দেশে যে আপনার বন্যার ফলে যে আপনার নদীগুলা ড্রেজিং না করার কারণে যে বন্যাগুলা হয় এই নদীগুলা সবসময় বৈজ্ঞানিক উপায়ে ড্রেজিং করা এবং আমাদের আরেকটা দাবি হচ্ছে যে এখানে যেহেতু স্টেক হোল্ডার বেশিরভাগই সিলেটি সিলেটি একজন উচ্চ পর্যায়ে হাই কমিশনার যদি দেওয়া হয় তাহলে আমাদের মনে হয় আমরা স্টেক হোল্ডারের দাবি দেওয়া এবং অনুভূতি বুঝতে পারবো এটার সাথে আমি একটা অ্যাড করতে চাই যে গ্রেট সিলেটের যে উসমানি ইন্টারভিউ এয়ারপোর্ট এটা দীর্ঘদিন আগে সিদ্ধান্ত হয়েছে এবং দীর্ঘদিন আগে এটা বাস্তবায়নের জন্য স্কিম দেওয়া হয়েছে আমাদের দাবি হলো যে এই আন্তর্জাতিক এখন পর্যন্ত বাস্তবায়ন হয় নাই কেন এবং এটাকে এতদিন ধরে জিম্মি করে রেখে সিলেটিদেরকে বঞ্চনার সম্মুখীন করেছেন এইটার একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং তদন্ত করে বের করে এই সিন্ডিকেটকে শাস্তি দেওয়া উচিত যাতে করে আর কোনো সময় এরা অন্য কোথাও ধরনের সিন্ডিকেট ক্রিয়েট করে এই মানে মানুষকে বঞ্চিত করতে না পারে